আসসালামু আলাইকুম দেশ এবং দেশের সকল প্রবাসী ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। Purbachal new town YouTube চ্যানেলের মাধ্যমে আমি বরাবরের মতো নাইম। আজকে আপনাদের যে সেক্টরটি দেখাবো সেটা হচ্ছে পূর্বাচল একুশ নম্বর সেক্টর। এখন পর্যন্ত একুশ নম্বর সেক্টরে কতটুকু কাজ হয়েছে তার আশেপাশের লোকেশনগুলো দেখানোর চেষ্টা করব। যেহেতু একুশ নম্বর সেক্টরে এক পাশ হচ্ছে পূর্বাচল বাইপাস রোড, আরেক পাশ হচ্ছে আপনারা জানেন ঢাকা আন্তর্জাতিক Banijjo mela চার নম্বর সেক্টর। সেই ক্ষেত্রে আশেপাশের লোকেশনগুলো আজকের এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। সেই ক্ষেত্রে অবশ্যই আপনার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। তাহলে চলুন আজকে আপনাদের দেখানোর চেষ্টা করি Purbachal new town এই প্রজেক্টের নতুন আর একটি ভিডিও। Purbachal new town এই প্রজেক্টটি যেহেতু রাজউকের একটি পরিকল্পিত প্রজেক্ট, সেই ক্ষেত্রে রাজউকের যেই ম্যাপটি আছে আপনারা দেখতেছেন সেই ম্যাপটি, এই ম্যাপটি হচ্ছে Purbachal new town এই প্রজেক্টের তিরিশটি সেক্টরের ফুল ম্যাপ। আর এখন যেহেতু একুশ নম্বর সেক্টরটি দেখাচ্ছি, আপনারা দেখতেছেন একুশ নম্বর সেক্টরে সেই ম্যাপটিও দেখাচ্ছি। আর Purbachal new town এই প্রজেক্টের একুশ নম্বর সেক্টরও কিন্তু সেক্টর জুড়ে রাখা হয়েছে লেক, এবং সেক্টর জুড়ে থাকতেছে রাজউকের প্ল্যান অনুযায়ী রাজউকের অনেক গুরুত্বপূর্ণ স্থাপনা। একুশ নম্বর সেক্টরকে যেভাবে রাজউকের প্ল্যান অনুযায়ী সাজানো হয়েছে এবং যে সমস্ত প্লটগুলো রাখা হয়েছে একুশ নম্বর সেক্টরে তিন কাঠা, পাঁচ কাঠা, সাড়ে সাত কাঠা, দশ কাঠা আয়তনের প্লট পাবেন একুশ নম্বর সেক্টরটিতে। এবং রাজউকের প্ল্যান অনুযায়ী অনেক গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো কিন্তু রাখা হয়েছে একুশ নম্বর সেক্টরে। এখন আপনার সামনে যেই রোডটি দেখতেছেন এই রোড হচ্ছে Purbachal bypass road. Purbachal bypass রোডের এক পাশ হচ্ছে বিশ নম্বর সেক্টর, আরেক পাশ হচ্ছে একুশ নম্বর সেক্টর। আর যেহেতু পূর্বাচল বাইপাস রোডটিতে এখন বর্তমানে কাজ চলতেছে, এই রোডটির কাজ যদি পুরোপুরিভাবে সম্পন্ন করা হয় তাহলে কিন্তু গাজীপুর থেকে একদম চিটাগাং পর্যন্ত আপনার এই রোডটি দিয়ে খুব সহজে যাতায়াত করতে পারবেন। Purbachal new town এই প্রজেক্টে আপনারা অনেকেই প্লট বরাদ্দ পেয়েছেন এবং প্লট অনেকেই কিনেছেন, তাদের মধ্যে থেকে হয়তোবা সে সমস্ত প্লটগুলো লিজ ডেট, খাজনা খারিজ অনেকেই কমপ্লিট করে ফেলছেন। আর আপনারা দেখেছেন অনেক প্লট মালিকই কিন্তু ইতিমধ্যে প্লটগুলো বুঝে নিয়ে বাউন্ডারি কাজ সম্পন্ন করেছেন। আর যারা এখনও প্লটগুলো বুঝে নিয়ে বাউন্ডারি কাজ সম্পন্ন করেননি সে সমস্ত প্লটে যদি এখন বর্তমানে বাড়ির কাজ না করাতে চান তাহলে প্লটগুলো ফাঁকা না রেখে অবশ্যই আপনারা বাউন্ডারির কাজগুলো কিন্তু করে রাখতে পারেন।
আর আপনারা জানেন আমার বাসা Purbachal new town এই প্রজেক্টের মধ্যেই। যেহেতু আমি এই জায়গার একজন স্থানীয় ছেলে এবং আমি Purbachal new town এই প্রজেক্ট নিয়েই কাজ করতেছি, পূর্বাচলের প্লটের বাউন্ডারি কাজ এবং প্লট বেচা কেনার কাজগুলো আমি করে থাকি। সেই ক্ষেত্রে আমার মাধ্যমে যদি আপনাদের প্লটের বাউন্ডারি কাজ করাতে চান তাহলে অবশ্যই সবচেয়ে কম খরচে দক্ষ মিস্ত্রি দ্বারা আপনারা বাউন্ডারির কাজগুলো করাতে পারবেন। আর যারা Purbachal new town এই প্রজেক্টে প্লট বিক্রি করতে চাচ্ছেন সেই সমস্ত প্লট যদি ভালো প্রাইস এবং বিশ্বস্ত কারো মাধ্যমে বিক্রি করাতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, কারণ আমি সবসময় বিশ্বস্ততা সহকারে কাজগুলো করে থাকি। আপনারা দেখতেছেন ডিসপ্লেতে আমার মোবাইল নাম্বারটি দেওয়া রয়েছে, যে কোনো প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ যতটুকু সম্ভব আমার পক্ষ থেকে আপনাদের আমি হেল্প করার চেষ্টা করব। একুশ নম্বর সেক্টরে যারা প্লট পেয়েছেন আপনারা অনেকেই হয়তো বা জানতে চাচ্ছেন একুশ নম্বর সেক্টরে কতটুকু কাজ হয়েছে। একুশ নম্বর সেক্টরে কিন্তু ইতিমধ্যে রোডের কাজগুলো কমপ্লিট করা হয়েছে এবং আপনারা দেখতেছেন বর্তমানে কিন্তু লেক জুড়ে আপনার লেকের মধ্যে পাটা বিছানো হচ্ছে। তবে বিদ্যুতিক লাইনের কাজ কিন্তু এখনও পুরোপুরিভাবে কমপ্লিট করা হয়নি। তবে আপনার একুশ নম্বর সেক্টরে যেহেতু এখনও বাড়ির কাজগুলো শুরু করা হয়নি, যদি একুশ নম্বর সেক্টরে কেউ বাড়ি করেন আর সেই সমস্ত প্লটে যদি আপনার বিদ্যুতিক লাইনের প্রয়োজন পড়ে, আপনারা আবেদন করলে কিন্তু খুব শীঘ্রই সেই সমস্ত প্লটে বিদ্যুতিক লাইনের ব্যবস্থাও করে দেওয়া হবে। একুশ নম্বর এই সেক্টরটি কিন্তু Purbachal new town এই প্রজেক্টের একেবারেই শেষের দিকে। আপনারা জানেন শীতলক্ষ্যা নদীর একদমই কাছাকাছি, আর পাশে আপনারা পাচ্ছেন চার নম্বর সেক্টর। আর ইতিমধ্যে আপনারা জানেন ঢাকা আন্তর্জাতিক Banijjo mela হচ্ছে আপনার চার নম্বর সেক্টরে, আর আরেক পাশ হচ্ছে পূর্বাচল বাইপাস রোড। যেহেতু একুশ নম্বর সেক্টরটা একেবারেই শেষের দিকে, সেক্ষেত্রে এখনও কিন্তু রাজউক থেকে প্ল্যান নিয়ে একুশ নম্বর সেক্টরে আমরা কোনো বাড়ির কাজই শুরু হতে দেখিনি। পরবর্তী সময় যখন বাড়ির কাজগুলো শুরু হবে সর্বপ্রথম আমার এই চ্যানেল থেকে আপনাদের আমি দেখানোর চেষ্টা করব। আজ ভিডিওটির একদম শেষ পর্যায়ে চলে আসছে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নিত্য নতুন আপডেট ভিডিও পেতে অবশ্যই এই চ্যানেলটির সাথে থাকবেন। আজ ভিডিওটির একদম শেষ পর্যায়ে চলে আসছি, পরবর্তী সময় চলে আসবো নতুন কোনো লোকেশনে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।